আখানে বগান এখানে এরকম ব্যাখ্যা আছে এখানে এই ভরি বেশটা বলা ঠিক নাই আমি বললাম না আয়রোরা অঙ্গপনে দপনে অনেক হাতা hata হাফাতা হয়ে যাচ্ছে আর আপনি কাজ আর গেলেন না চলে গেলেন আপনি হাফাতার কাছে আর পালিয়ে যাওয়ার মেয়ের যত কিসের বিয়ে আমরা এখন মেনী নেইনি বাবা মা আত্মীয় সন্তান যদি বিয়ে মেনে না নাই পালিয়ে যাও আমির জৌতুকের প্রশ্ন আসে এরপর আপনারা নিচে সংসার করে যে চট্টগ্রাম দিয়ে দাও দিতে পারে আপনাদের সেভেন সিস্টার আমাদের দেওয়া লাগবে ঠিক আপনাদের কি মনে করেন সেভেন সিস্টার আমি পোরাটা ঘুরেছি এক ঠিক থাকবে না

এদেনা আমরা শুধু যাওয়া বন্ধ করে দিয়েছি এই ঘোষণা এখনো বন্ধ করিনি আমরা বলেছি যাব না বৈদেশিক চিকিৎসার জন্য দাদা আককেই গিয়ে গিয়ে মরছে না আসল নির্বাণ ছাড় দিয়ে দিলাম ফাঁসেন না তো আমারে মা আমরা না খeyim বলি যাব কারণ মুয়রা আমাদের কাছে তো কঠিন আর আমরা যারা মুসলিম তামাম দুনিয়ায় 200 কোটি আমাদের মরণ কঠিন না আমাদের মরণ হাদিয়া আমরা বিশ্বাস করি দুনিয়ার এই নশর পৃথিবী ছেড়ে যেতে পারলে আমার আল্লাহর বানানো জান্নাত রেডি হয়ে আছে কাদের জন্য সরা নাহান এটা বত্রিশ নাম্বার আয়াতের তাফসিরে পাবেন ভালো করে মিলাবেন এটা আল্লাযীনা তাতাওয়াফফাহুমুল মালাঈকাতু পৃথিবীর মানুষেরা যারা মরণের বিচানায় খেয়ে পড়বে এদের যদি এই যে তৎজিবিনা আছে আমি তাফসিরে দেখেছি তজ্জীবী মানে শুধু পোশাক পবিত্র শুধু শরীর পবিত্র না আপনার বিশ্বাস আপনার আকিদা এই যে আকিদা মানে আপনার ইমান এটার পবিত্রতা শিরিক থেকে বেদাত থেকে আপনি করবেন আপনার বিশ্বাস আপনি পবিত্র করবেন শিরিক থেকে কুফরি থেকে তাহলে বিছানায় যখনই পড়বেন মরণের বিছানায় আসার খেয়ে একটা দুইটা না মালা ইকা বহু বসন দিয়েছেন নারী হোক আর পুরুষ হোক লক্ষ লক্ষ ফেরেস্তারা এসে ওয়েলকাম জানাবে সালাম প্রবেশ করা হইতে জান্নাত দেখা যাচ্ছে এইটাই তো জীবনের সফলতা চোখ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে যদি আমার বিশাল ঠিকানা যেটা জান্নাত যার শুরু হয়ে গেছে কোনদিন আর শেষ হবে না এইটা যদি সত্যি আমরা দেখতে পাই আমাদের জীবন সফল কথা বলে না কেন আল্লাহ পাক আমি যে আয়াত পড়েছিলাম এখানে কিন্তু এইটার সাথে যোগ সজস সংযোগ আছে আদারা বল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনা তামকাইনা কাভার মতই বাংলাদেশকে নিরাপত্তা দিতে চাইলে এক নম্বরে আমাদের কাজ হবে দেশে আমরা যেন শিরিক না করি আমরা তো আমরা যারা মুসলিম কথা বলেন না কেন ব্যক্তি থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে সমাজ এবং রাষ্টে শিরিক যেন না হয় কারণ ঘরে আল্লাহ এত বেশি রেগে যায় এখন যদি এই ভাই যে বাড়িতে দেখে ওনার স্ত্রীর কাছে পাশের গ্রামের একজন আছে আছে কিছু যত ভালো মানুষ হোক আর আমি যত ভালো হয় যে বউকে ছাড়বে কেউ আমার মনে যদি হাতে দা থাকে এক কপি আলাদা করে ফেলবে আর বাংলায় গালি দেবে আমি গালি দিতে পারলাম না আমি বলেন তো ওনার বউ উনি খালি কি করেছিলেন কপুল এত একটা শব্দ নিয়ে বাড়িতে নিয়ে আসলেন তাও তো তোরা চাহিদা উনি পূরণ করতে পারেন না কারণ মানুষের জীবনে তোরা চাহিদা পূরণ করা বাদে সম্ভব কথা বলেন না কেন ওনার বউ কেমন কোনো দিন অক্সিজেন দিয়েছে এ কথা বলেন না কেন একটা মানুষ প্রতিদিন অক্সিজেন কিনে যদি বেঁচে থাকা লাগে প্রত্যেকদিন দিন কমপক্ষে বারো হাজার টাকার অক্সিজেন লাগবে ঘন্টায় কত আপনি হাসপাতালে গিয়ে খবর নেবেন আর সঠিক তথ্যটা মনে নেই ঘন্টায় মনে হয় কমপক্ষে যারা অক্সিজেন নিয়ে বেঁচে থাকে এভাবে চব্বিশটা ঘন্টা মানে অক্সিজেন বউকে কিনে দেয় না জীবন চলার জন্য আনুষাঙ্গিক যা আছে ওইটা কিনে দিয়েছে বাড়িতে থাকার একটা ব্যবস্থা করেছে এতটুকুর জন্য যদি অন্য মানুষ ওনার স্ত্রীর কাছে থাকলে এত রেগে যায় স্বামীর কাছে অন্য কোন মহিলা থাকলে স্বামী স্ত্রী যদি রেগে যায় আল্লাহ বলেন বীর্য থেকে শুরু করে এরফিক পর্যন্ত পোড়াটাই আমি বানিয়েছি কারো দায়িত্ব ছিল না বেদিনা থেকে শুরু করে বেঁচে আর বসে রেখেছি বোরাণটায় আমি আল্লাহ আর মা বাবা শত বেছানাই ছিল একটা বিশেষ বাকি যা করার আমি আল্লাহ করেছিলাম নেই থেকে ধরে আমি সিআরে বসালাম হামজা এখন যদি দেখি আমার সাথে তুই অন্য কাউকে জল করিস তখন আমি আল্লাহর সামনে স্ত্রীর মতই রেখে যাই এটা না আল্লাহ কিন্তু রেগে যাবে শিরিক করলেন। আপনি আর যাই করেন হয়তো আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেবে কিন্তু সিঁড়ি করলে কোনো মাফ নেই এই জন্য যারা করে তারা দেশকে গজবে ফেলে সাড়ে পনেরো বছরে কিন্তু শিরিকের কারখানা তৈরি করেছিল মূর্তি বানিয়ে কত কোটি কোটি টাকা খরচ করে বানালেন কি হলো এই যে গতকালকে সিরিয়া বিজয় হয়ে গেছে যার মূর্তি ছিল এই কি নাম যেন বাসার আল আসাদ এই শয়তানের মূর্তি এখন আমাদের যেমন ভেঙে ফেলেছিল ওটাও ভাঙতেছে কি হইল আপনার সাড়ে বছরে কি করলেন এতগুলো টাকা খরচ করে মূর্তি বানিয়ে এত টাকা খরচ করেছিল এই পাথরের মূর্তি বানাতে আমার কোষ্টি আয় যেটা ভেঙেছে শয়তানি এত শক্ত ভাঙা হচ্ছিল না শেষে এই বেগুতি এসে ভেঙেছে সারা দেশের অবস্থা এক দিনের ভেতরে সব শেষ ওদেরটাও শেষ হচ্ছে যেখানে যেখানে মূর্তির সংস্কৃতি মুসলমানদের ইমান যদি একটু জাগ্রত হয় ওটা কি আমাদের আগে আর থাকবে না আগামীতে যারা আসবেন অনেকে ধান দায় আছেন আমরা আসি আপনারাও যদি করেন হয়তো পাঁচ বছর থাকলেন তারপরে জনগণ যখন জেগে উঠবে আপনার তাও বুড়ি গঙ্গায় ফেলবে কারণ মূর্তির এই সংস্কৃতি এটা শিরিক এটা কি শিরিক করলে আল্লাহ নিরাপত্তা তুলে নেয় এমনিতেই আমরা ঝামেলায় আছি সারা দুনিয়া এখন বিশেষ করে আমাদের প্রতিবেশী এরা এত মানে নিকৃষ্ট প্রতিবেশী আল্লাহ আমাদের দিয়েছে খালি পাকিস্তান থেকে একটু চিনি এসেছে ওদের মাথা খারাপ হয়ে গেছে তুরস্ক থেকে একটু জিনিস আসে ওদের মাথা খারাপ হয়ে যায়

আপনি দেখেন একটা সাথে ওদের সম্পর্ক ভালো না এতগুলো দেশ সব ভারত ছানা চলতে পারছে বাংলাদেশ ভারত ছানা চলতে পারবে। ঠিক। মুসলমান এই কথা বলেন না কেন? না খেয়ে মারা যাবো কোনো দিন এই মুশরিকদের পাঁচ আটা গোলামি করে যাবে না। ঠিক। কারণ মরে গেলে এই পবিত্র জীবন আপনি জান্নাত পেয়ে যাবেন। ঠিক। আর এই মুশরিকদের পাঁচ গোলামি করে শেষ জীবনে ঈমানও পাবেন না। কিয়ামত পর্যন্ত জানেন জ্বালা লাগবে জাহান্নামের আগুনের। আমরা একচল্লিশ সাল একাত্তর সাল থাকতে চাই না আমরা দুই মিনিট থাকতে চাই কিন্তু ইমান নিক এক কথা বলে না কেন আমরা বলুন এমন একটা গ্রাম দিয়েছিলাম এই গ্রামে ছিল প্রথম নিরাপদ দুই নাম্বারে নিশ্চিন্ত উনিশশো সালের আগের ইতিহাস বাংলাদেশের সাথে মিলা এ আর একটা একেবারে খাপের খাপ মনতাজের বাপ মিলি যাবে

হে ড্রাইভার এখন যেহেতু মাগরিফ বড় লাগবে সেই বন খোড়া রাচা করেছে ওখানে মাগরিফের পরে খাবার যদি এরা দেয় তো একটা টিফিন পার্টিতে নিয়ে আমি যাওয়ার সময় খেতে খেতে চাই কারণ সারাদিন আমার খাওয়া নেই কারণ লজ্জার খাতে কি বলবো সময় তো পাবো না কারণ দেখ দশ মিনিট হোটেল থেকে খাবার কিনবো দশ মিনিট দশ কিলো চলে যাবো এদেরকে বলেন যে খাবার যদি দিতে চান একটা টিফিন পার্টিতে দেন আমরা বসে বসে গাড়িতে খাবো আর যদি না দিতে চায় আমার তো রুটি কলা খেয়ে থাকা লাগবে আজকের মধ্যে কয়েকদিন আগে পুলিশ পর্যন্ত আপনার সিরাজগঞ্জে চোদ্দ জন না জন মারা গেছে পিটিয়ে মেরে ফেলেছে মানুষ কুষ্টিয়াতে আমার বাড়ির আশপাশে অনেক পুলিশ ভাড়া থাকতো কোথায় যে গেছে এখনো পর্যন্ত ফিরে আসেনি ওরা জানে ওর পরিবারও জানে না কোথায় আছে পুলিশ পর্যন্ত নিরাপত্তা পাইনি ওই সময়

আল্লাহ যারা এভাবে আঙ্গুল দিয়ে বাংলাদেশের দিকেই মনে হচ্ছে দেখাচ্ছে এ কারণে দেশে কোরআন শরীফ আছে না বলেন বলেন যেখানে কোরআন আছে তাদেরকে দিয়ে আল্লাহ জানা ইঙ্গিত দিচ্ছেন যারা ইমান আনবে আর ইমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না এখানে জুলুমের ব্যাখ্যায় লেখা আছে জুলুম মানে শিরিক জুলুম মানে কি তাদের ইমানের সাথে যারা শিরিক মিশ্রণ করবে না সে নারী হোক আর পুরুষ আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন এরাই নিরাপত্তার হকদার আল্লাহ যে নিরাপত্তা দেবে কাদের দেবে আল্লাহর হক তাদের উপরে নিরাপত্তা দেওয়া যে মানুষগুলো তাদের ইমানের সাথে জুলুম শিরিককে মিশ্রণ করবে না আর যেটা সব জায়গায় বেশি বাংলাদেশ ভারত আর পাকিস্তানে আমাদের ইমান আছে কিন্তু আমাদের ইমানের সাথে শিরিক মিশ্রিত আর আমাদের আমলের সাথে বেদাত মিশ্রিত এক কথা বলেন কেন আখলিস দিনাকা ইয়াকফিকা আলামালুল কলিল তোমার ঈমানটা খাঁটি করো শিরিক মুক্ত করো বেশি আমল করার দরকার নেই অল্প আমল করলে ওটা যদি বেদাত মুক্ত হয় আল্লাহ তোমাকে জান্নাতের জন্য যথেষ্ট বানিয়ে দেবে পড়া কোরআনে যেখানে আমলের কথা দেখবেন বেশি বেশি আমল করে কথা আল্লাহ দেয়নি করা করান শীবে যেখানে আমলের কথা যে কাজের কথাসে কাস্টা বেশি করে না কাস্টা ভাল করে করত। আল্লালি খলা বলে তালিয়া বলল আকম আইয়কম আহাসান মালা। তিনি সে আল্লাহ যিনি তোমাদের মাও তার হায়াত বানিয়েছেন সিরাজগঞ্জ বাসী আয়াতের দিকে একটু তাকান আল্লাহ দিয়ে খলা কল মাও দিয়েছেন আল্লাহ আগে কিন্তু মমতের কথা এরপরে হায়াতের কথা আপনারা শুনছেন কোন দিকে তাকিয়ে আছে হায়াত আল্লাহ দেয়নি আল্লাহ দিয়েছেন আগে মৌত এরপরে হায়াত এটা দিয়ে আমাদেরকে বোঝাতে চাই বান্দা তুমি যত উপরে ওঠো না কেন এই বিশ্বাস নিয়ে থাকবা যে মরা লাগবে কি করা লাগবে এখানে মরণের কথা আল্লাহ আগে দিলেন পরে দিলেন হায়াতের কথা এখন হায়াত কি আমরা অনেকেই মনে করি হায়াত মানে আমরা যেটাই আছি এইটাই না পাঁচ প্রকার হায়াত তাফসিরের ভেতরে আমি বেশি হায়াত হয় পাঁচ প্রকার এক নাম্বারে আরো মেয়ারো আর জগতের যে হায়াত এটা আমরা পার করে ফেলেছি কথা বলেন না কেন এরপরে আলমে পুতুল মায়ের পেটের জগৎ এখানে আমরা দশ মাস দশ দিন পার করে ফেলেছি এখন যেটা আছে আলমে দুনিয়া এই পৃথিবীর জগৎ এইটাই আমরা এখন রানিং আছি সামনে এখনো দুইটা বাকি আছে আলমে বারসা কবরের জগৎ আর একেবারে পাঁচ নাম্বারটা আলমে আখেরা পরকালে তার আগে দুইটা শেষ পরে দুইটা আছে মাছ খানেরটায় আছে তার মানে মাস্ট বি আমাদেরকে পরের দুইটায় যাওয়া লাগবে হামান যুখাসিমানিন না ও বহুদছিলান জান্নাত আফাদ ফাস রব্বুল আরাবিন বলেন সূরা আলে ইমরানে 185 নাম্বার আয়াতে প্রথম অংশে প্রত্যেকই মারা যাবে প্রত্যেকই প্রত্যেকই মারা যাবে হয়তো দুদিন আগে দুদিন দিন পরে প্রতিটি মানুষকে তার অজুর তার পারিশ্রমিক যেটা তার পুরস্কার এনাম আমি কিন্তু পরিপূর্ণ করে দেব তার হাতে ধরিয়ে এই যে নে যা করেছিস এইটা শুধু এতটুকুই না এটা তো আখেরাতের সাথে বলছি দুনিয়ার বিষয়টা সামনে আসবে তিন নাম্বারে আমি আল্লাহ যাকে আমার জাহান নামের আগুন থেকে মাফ করে জান্নাতে দিয়ে দেব এই লোকটার জীবন সফল এটা একটা ব্যাখ্যা দুই নাম্বার ব্যাখ্যা কি

যে লোকটাকে আমি তাও ফির দান করে গিয়ে আস্তে আস্তে জাহান নামের কাজগুলো সার দিতে থাকে ছেড়ে দেয় আর জান্নাতের কাজগুলোর দিকে এগিয়ে যেতে থাকে এই লোকটার জীবন সফল আপনি বলেন তো আপনি কি জাহান নামের কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দিতে পারছেন জান্নাতের কাজের দিকে একটা একটা করে আপনি এগিয়ে যেতে পারছেন যদি পারেন বুঝবেন আপনার জীবন সফল

আয়তে আমি একটা প্রমাণ পেয়েছি ধোকা কেন একটা উদাহরণ দিয়েছেন এখান থেকে যারা আমরা বসে আছি দুইশো বছর পরে যদি রফিক রফিক না এই ভাই যদি দুইশো বছর পরে ফিরে আসে এই পৃথিবীতে উনি মানে করেন আর পঞ্চাশ বছর পরে মারা গেল দুইশো বছর পরে ফিরে আসলো যে বাড়িতে উনি বাস করে ওনার বাড়ি যদি তিন তিনতলা হয় এসে যদি বলে কারা আছে বাড়িতে এ বাড়ি কিন্তু আমি বানিয়েছিলাম যারা ওই বাড়িতে বসবাসকারী ওই সময় থাকবে তারা বলবে আপনি ভান্ডারি করার জায়গা পান না আপনার মনে থাকার জায়গা নেই এসে পরিচয় দিচ্ছেন আপনার যদি একেবারে জায়গা না থাকে আমাদের মসজিদ আছে বারান্দা খোলা আছে ওখানে রাত্রে থেকে কে কে পড়েন কোনোদিন আমার এখানে আসবেন না বলেন তো এই কথা বলবে কিনা এক কথা না এক সভা বলবে আপনি মরে রাখেন আমার তিন পুরুষের পরে আমার আর জানা নেই আমার বাবার নাম রিয়াজউদ্দিন তার বাবার নাম জাহান আলী তার বাবার নাম নমা আলী এর পরে আমি আর জানি না সত্যি আমি আর জানি না এর পরে যে কারা আছে আমি জানি না ওকে হিন্দু ছিল নাকি ছিল তাও জানি না বলেন তো আমার মতো মানুষ এই তিন পুরুষের পরে আমার আর মনে নেই

তিন পুরুষের পরে আমির হামসা কি তারাও সামবে না কথা বলেন না কেন আল্লাহ বলেন এই যে এরকম একটা ধোকা এই ধোকায় পড়ে আছো তুমি আমার মনে হয় জীবনের শেষ প্রান্তে যারা পৌঁছে গেছে তাদের তো এটা উপলব্ধি হওয়ার কথা আরো বেশি এই যে মুরব্বীর দুনিয়ার সব কিছু তো এতদিন পর্যন্ত ষাট সত্তর আশি বছর দেখেছে কি মনে হচ্ছে ওনার যে একটা জীবন ছিল আমার কাছে ওইটা এখন স্বপ্নের মতো মনে হয় এখন যেটা আছি এটা শুধু আকাঙ্ক্ষা এটা পাবো ওইটা পাবো ওইটা পাবো খালি এই ধান্দায় আছে আর সামনে যেটা আছে এটা একটা স্বপ্ন এটা কি ওনার এখন যদি আশি বছর বয়স হয় আগের এই পুরা আশি বছরটা ওনার কাছে আসলে কিন্তু দুনিয়ার জীবন এইটা প্রত্যেকের জন্য এটা যতদিন আপনি না বুঝবেন ততদিন আপনার জীবনকে আপনি পরিচ্ছন্ন করতে পারবেন না এজন্য আমার আল্লাহ কাজের কথা দিলেই দেখবেন সেখানে ভালো কাজ করো বা ভালো করে করো এরকম কথা দিয়েছেন বেশি বেশি কাজ করে কথা নেই আমাদের ইমান যা আছে ইমানের ভেতরে আমরা শিরিক প্রবেশ করিয়ে নষ্ট করে ফেলেছি আর আমল যাই আছে টোটা ফাটা আমলের ভেতরে বেদা প্রবেশ করিয়া আমলটাকে আমরা শেষ করে দিয়েছি এই জন্য আজকে থেকে যদি এই বাংলাদেশটাও কাবার এলাকার মতো শান্তি স্বস্তি নিরাপত্তা নিয়ে আমরা ব্যবস্থা করে দিতে চাই ডক্টর ইউনুস আপনাকে আমরা বলবো আলেমদেরকে সাথে নিয়ে এই আঠারো কোটি মানুষকে সঙ্গে নিয়ে শিরিক মুক্ত দেশ গঠন করেন আমল আমরা যে যাই কাজ করি আমাদের কাজের ভেতরে আমলের ভেতরে যেন বেদাত না প্রবেশ করে আপনি এইটা দেখেন কারণ আপনিও তো কয়েকদিন পরে মরবেন আপনিও মুসলমান আমরাও মুসলমান অন্যান্য শান্তি যারা আছে তাদের ধর্ম তারা নির্দ্বিধায় পালন করবে কোনো অসুবিধা নেই কথা বলেন না তারা আমার নামাজে বাধা দিলে ছাড় নেই এমনকি তাদের পূজায় বাধা দিলেও যেন আমাদের না ছাড়া হয় কোন নামে এতদিন পর্যন্ত বিশ্বের মানুষকে যারা জানিয়েছে বাংলাদেশে সংখ্যা লগণ নির্যাতন হয় এটা এখন বিশ্বে বিভিন্ন দেশ প্রমাণ করছে সবচেয়ে বেশি সংখ্যা লগণ নির্যাতন হচ্ছে ভারতে পরম পাননি মসজিদ ভেঙে ফেলেছে বিভিন্ন দহায় দিয়ে যে এখানে নাকি রাম মন্দির ছিল আরে ভাই ঢাকার স্বামীবাগ এর গিসকন মন্দির এখন যদি আমরা এই দেশে 97 ভাগ মানুষ आवाज তুলি জানাই এখানেও 500 বছর আগে আমাদের মসজিদ ছিল আমরা এটা ভেঙ্গে মসজিদ বানাবো আপনি মরবেন আমাদের ধর্মে যেহেতু এটা শেখায়নি আমাদের গেলা ইকরা হাফেদ দিন ধর্মে বণাবাড়ি নেই আছে জোর জবরদস্তিও নেই আমরা দাওয়াত দেই আপনাকে

এটা আমাদের উস্কানিতে আমরা পা না দেই ওরা খুব চেষ্টা করেছিল সাইফুল ইসলাম আলিফকে হত্যা করার মাধ্যমে এই দেশে মুসলমানরা যেন একটু হইচই করে এরপরে যেন একটা হট্ট করবে দি চাই আর এটা কোরআন ছিল যারা পালিয়েছে ওরা ঠিক ওরা যে তো বিভিন্ন হাল দিয়ে হালে পানি মানায় নি ওদের রিকশা লীগ ওদের আনসার লীগ কাজ করছে না কেন ঠিক বিভিন্ন লিক দিয়ে যখন পানি বানায়নি তখন ওরা লাগিয়েছে বিভিন্ন কায়দায় ইসলামকে এইটাও হালে পানি নেয়নি কারণে দেশের মুসলমানেরা সব জায়গায় বেশি সংযমের পরিচয় দিয়েছে আমরা ফেসবুক বলেন ইন্টারনেট বলেন পত্রিকা বলেন কারো ফাঁদে পা দিয়ে বিশেষ করে ভারতপন্থী পত্রিকা যেগুলো এই জনকণ্ঠ আমি নাম নিয়ে বলছি আরো কয়েকটা আছে যেইটাই দেখবেন দেশের এই দাদা বাবুদের পক্ষে কথা লিখবে আপনাদের পাশে টাঙ্গাইলের সন্তান মাওলানা ভাসানী বলেছিল দেশের মানুষ যখন বুঝবে যে ভারত আমাদের শত্রু তখন এই দেশটা একটু দাঁড়িয়ে যাবে তারা বুঝেছিল তারা বিচক্ষণ ছিল কিন্তু এখন আমরা অনেকে এটা বুঝি না মনে করে না আমাদের দাদা কিসের দাদা আপনার আমার দাদা হলে আপনি যান ওরা এখন চট্টগ্রাম নেওয়ার ধান্দায় আছে, আরে ভাই চট্টগ্রাম আমাদের বাংলাদেশের অংশ আপনি নেবেন